নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। Kakali blog-এ আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমার বার্থডে সেলিব্রেশনের ব্লগটি শুরু করে দিলাম। তো চলুন, আমরা মেট্রো করে চলে এসেছি এখন দমদমে। দমদমে আমার বড় বোনঝির বাড়িতে আজকে হচ্ছে ওর ভাসুরের দুই ছেলের জন্মদিন। তো আপনারা আমার সাথে থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আমার সাথে। তো এখন কিন্তু এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। তো চলে এসেছি আমরা দমদমে। তো এইটা আমার বড় বোনঝি, এরই ভাসুরের দুই ছেলের জন্মদিন। তো আমার মেয়েকে তো দেখলেন, চিনতে তো পারলেন, আর দাদাকেও দেখলেন। এ হচ্ছে আমাদের আরেক দাদা, মামাবাবু দাদা। তো এ হচ্ছে আমার দাদার মেয়ে, আর আমার কন্যাকে তো আপনারা সবাই চেনেন। এ হচ্ছে মেজো, আমার বড় বোনঝি হচ্ছে ছোট, আর হচ্ছে বড়। তো এখানে তো খুবই আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। সবাই মিলে একসাথে হলে এত যে গরম, মনেই হচ্ছে না গরম। আর এটা তো আমি, আমার এটা দিদি ভাই, আমার বোনঝির শাশুড়ি, আর এটা বড় যা। দাদাকে তো চিনতেই পাচ্ছেন, আমার বৌদি, বৌদির কন্যা। তো আমরা এখন খুব হাসি মজা করছি, করতে করতে কিছু খাওয়াও হচ্ছে, খিদেও তো পেয়ে গেছে। প্রায় সাড়ে নটা বাজে, আর গরম হচ্ছে মারাত্মক গরম। তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্টে আমাকে কিন্তু লিখবেন। আমার নীল শাড়িটা কেমন লাগছে? আমি আজকে নীল পরি হয়েছি। তো মেয়ে পরেছে, মেয়ে এখন কালো ড্রেসটাই পরালাম। আর এটা নেটের তো একটু গরমটা কমও লাগবে, হাওয়াটা লাগবে। চলুন এখন একটু স্টার্টারে যা যা আছে একটু খেয়ে নিই। প্রচণ্ড খিদে, আমার খাবো কি, এত জল খেয়ে ফেলেছি আর এত কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছি ঠান্ডা, আর সেগুলোতে আর পেটে আর জায়গা নেই। তো নিয়ে নিয়েছি baby corn, chilli baby corn যেটা, ওটা আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। যেখানেই যাই সেটাকে আমি বেশি খাই আরও। আর চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস তো আছেই সাথে। প্রচুর পরিমাণের কোল্ড ড্রিঙ্কস আমি এমনিও খেয়ে ফেলেছি, আমরা একটু আগে এসেছি। আর দিদি এখন আসলো, আমার আমার যে দিদি, দিদির মেয়েরা এই যে দুই মেয়ে, দিদির দেওরের মেয়ে, সবাই এখন ওরা এন্ট্রি করলো। এখন বাজে জানেন কটা? প্রায় দশটা।
আর এই যে ছোট্ট মিট্টু মিট্টু দুষ্টু মেয়েটি কি সুন্দর কথা বলছে তোতা পাখির মতন। তো এই যে আমার দিদি, আমার দিদি তো একবার উঠছে আর একবার বসছে, কেন সবার সাথে দেখা হচ্ছে, অনেক দিন পর সবার সাথে দেখা হলো। এই রকম একটা গেট টুগেদার না হলে হয় বলুন? মানে এতটাই ভালো লাগছে কি বলবো। আর এখন তো জানেন কেউ কারোর বাড়িতে সেরমভাবে এখন যেতেও পারে না। একটা গেট টুগেদার হলে কি সবাই একসাথে মিলে বেশ হৈ হৈ করে আনন্দ করতে করতে আজকের সন্ধেবেলাটা থেকে কিন্তু রাতটা ভালোই কাটলো জানেন। আমার নাতনি দেখুন দিদির হাত থেকে গিফট নেওয়ার জন্য কেমন করছে, কান্না জুড়ে দিয়েছে। আর এই যে আমার ছোট্ট বার্থডে বয়, আরেকজন আছে বড়, দুই ভাই একই কুর্তা পরেছে, বেশ ভালো লাগছে, কালো। গরমে দেখুন ওরও খুব কষ্ট হচ্ছে, ও খালি কোল্ড ড্রিঙ্কসই খেয়ে যাচ্ছে। দেখুন গিফট কেউ দিচ্ছে ওর আর ভালো লাগছে না, নিতে হয় নিচ্ছে, নিয়ে ফেলে দিচ্ছে চুড়ে, দেখেছেন? মানে এতটাই গরম, যাক গরমে। তো এইখানে হচ্ছে আমার বোনজির বড় যা, আর এটা হচ্ছে বোন মুন, ও থাকে দুবাইতে, দুবাই থেকে এসছে, ওকেও পেয়ে গেলাম অনেক বছর পর আজকে মুনকে পেলাম, দেখা হলো মুনের সাথে, খুবই ভালো লাগলো। মুন খুব হাসি খুশি, ও সব সময় হাসে, মৌ কিন্তু খুব হাসে। তো আমাদের মধ্যে খুব আলোচনা হচ্ছে, মুন দুবাই থেকে যেহেতু এসছে সবাই বলছে আমরা কাজীপাড়ার লোক। তো এই যে সবাই কাজীপাড়ার লোক, একমাত্র মুনই শুধু দুবাইয়ের লোক। সবাই মুনের অ্যাকচুয়ালি মুনের বিয়ে হয়েছে দুবাইতে, তার জন্য। যাক মুনের সাথে দেখা হয়ে কিন্তু খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে সবার সাথে। দিদিভাই, দুই দিদিভাই আছে, মুনের মা আর হচ্ছে ময়ের ছেলে, খুবই ভালো লাগছে। তো চলুন এবার একটু তো আবার আপনাদের সাথে খাওয়া দাওয়াগুলো তো শেয়ার করতে হবে। কেক কাটা হয়ে গেছে প্রায়, এখন কিন্তু এগারোটার ঘড়ি পেরিয়ে গেছে। তো এখানে আছে স্টার্টারে চিকেন পকোড়া আর চিলি বেবিকর্ন, এখানে আছে নান, প্লেট তো নিয়ে নিয়েছি নান, আর ছোলা ডাল, ফিশ ফ্রাই এ আমার দাদার মেয়ে খাচ্ছে এখন আমার। আর এখানে আছে পোলাও, ভেটকি মাছের পাতুরি, মাটন কষা, আমের চাটনি, ছোকলা দেওয়া, পাঁপড়, গোলাপজাম, জিলাপি, রাবড়ি আর কুলফি, সিমই কুলফি।
সবথেকে বেশি ভালো লাগছে খেতে এই কুলফিটা। এত গরম তো, ঠান্ডাতেই ভালো লাগছে। তখন তো একবার খেয়েছি, যখন আবার এডিটিং করতে বসেছি, যখন আবার দেখছি খাবারগুলোকে, তখন কিন্তু আবার খেতে বেশি করে ইচ্ছা করছে, জানেন বন্ধুরা। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার চলছে ফটো সেশন। আমরাও তো বেরোবো, প্রায় অনেক রাত হলো। এই যে ওরা তিন বউ তিন বোন, সাথে আমি। আমাকে কেমন লাগছে? এই যে আমাদের দুজন বার্থডে বয়, সাথে আমার নাতনিটিও আছে, দেখুন বসে আছে। খুবই কিন্তু দুষ্টু মিষ্টু। ও এতই জামাটা পরে না ওর খুব গরম লাগছিল, আবার জামাটা চেঞ্জ করে দিল ওর মা, তা একটু ওর স্বস্তি হলো। প্রচণ্ড গরম তো, আর বুঝতেই তো পারছেন আজকে প্রচণ্ড কিন্তু গরম পড়েও ছিল। আমার মেয়ে সব কালো কালো ম্যাচিং হয়ে গেছে, মানে কি ব্যাপার আজকে বুঝতে পারলাম না। কিছু কিছু মানে তিনটে চারটে কালার হয়েছে, একটা অর্ধেক লোক পরেছে কালো, অর্ধেক লোক পরেছে নীল, অর্ধেক লোক পরেছে সবুজ, মানে মিলেমিশে একাকার। তো আমরা খাওয়া দাওয়া করে ফটো সেশন করে আমরা কিন্তু এবার গাড়িতে উঠে পড়েছি। আমরা তো অনেকটা দূরে আসবো, টালিগঞ্জ দমদম থেকে অনেকটাই দূর জানেন বন্ধুরা। তো এখন গাড়িতে চলে উঠে পড়েছি। দেখুন ব্যস্ত কলকাতা রাতের অন্ধকারে কীরকম লাগে, আলোয় ঝলমলে। ব্যস্ত কলকাতার চার রকম রূপ। ভোরের বেলা কলকাতা কিন্তু এক রূপে দেখা যায়, দুপুরবেলা কিন্তু আরেক রূপে দেখা যায় কলকাতাকে। সন্ধেবেলা অপরূপ সাজে সেজে ওঠে কলকাতা। রাতের কলকাতা নিস্তব্ধ, যে যার মতন সবাই দাঁড়িয়ে আছে। দেখুন জায়গাটা জায়গায় আছে, কি যে ভালো লাগছে কলকাতার চার রূপ, ব্যস্ত কলকাতা। তো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি এখন। এটা মনে হয় লেক টাউনের মোড়, আমরা বাইপাস থেকে চলে আসলাম। তো গাড়িওয়ালা বলল যে বাইপাস থেকে তাড়াতাড়ি হবে, তো উনি কিন্তু আমাদের বাইপাস থেকেই নিয়ে এসছে। মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে মনে হলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে অতি অবশ্যই জানাবেন, তবে আমি বুঝতে পারবো আপনাদের ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগছে, আমিও খুব উৎসাহ পাবো ভিডিও করতে। তো চলে আসলাম বাড়িতে, চান টান করে এবার শান্তি মতন একটু ঘুমাবো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, টাটা।